টুর্নামেন্টের সেরা Jasprit Bumrah। আধুনিক cricket এ যখন চার ছক্কার খেলায় মশগুল গোটা বিশ্ব, তখন নিয়ন্ত্রিত সুইংয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছেন ভারতের Jasprit Bumrah। এখনও বোলাররাও ম্যাচ নিয়ন্ত্রণ করতে পারেন। Jasprit Bumrah গোটা পৃথিবীতে বোলারদের নেতৃত্ব তো বটেই, ভারতকে ম্যাচে ফেরালেন। তার চারটে ওভার খেলা যেন বিপক্ষের কাছে সবচেয়ে কঠিন কাজ হয়ে যাচ্ছে। যখন হাতের কাছ থেকে ম্যাচ বেরিয়ে যাচ্ছিল, তখন গোটা ভারতবাসীর মনে একটাই বিশ্বাস ছিল, এখনও রয়েছেন Jasprit Bumrah। সেটা প্রমাণও করলেন বুম বুম বুমরা। বিশ্বকাপ থেকে বহু দূর সরিয়ে দিলেন দক্ষিণ আফ্রিকাকে। ম্যাচ শেষে বলছিলেন, সচরাচর তার চোখে জল আসে না, কিন্তু এদিন ম্যাচের পর পরিস্থিতিটাই আলাদা ছিল। চোখের জল ধরে রাখতে পারেননি বুমরা। 4 ওভারে 2 উইকেট নিয়েছেন, দিয়েছেন মাত্র 18 রান। এই বিশ্বকাপের রাজা একজনই, Jasprit Bumrah।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।